ধর্মেন্দ্রজি অসুস্থ, সেটা নিয়ে অনেকে অনেক কথা বলছে। সত্যি অসুস্থ, হসপিটালে, অনেকে হাবি জাবি খারাপ কথা কত কিছু বলছে, কিন্তু একবার ভাবুন তো, সেই মানুষটা সারা বিশ্ব, সারা ভারতবর্ষ, সারা পৃথিবী মানুষকে কত রকম তার সিনেমা দিয়ে খুশি করেছে, আনন্দ দিয়েছে, সেই মানুষটা আজকে অসুস্থ, তাকে নিয়েও কত রকম কথা বলছে। কিন্তু আমরা কি দেখি, অনেক সাধারণ মানুষ, একটা গাড়ি, একটু ভালো চাকরি, একটু কিছু ব্যাংক ব্যালেন্স হলেই তাদের অহংকারে পা পড়ে না যেন। তাদের এমন অহংকার হয়ে যায় যে অন্য কাউকে দরকারই নেই আর তাদের, অন্য কারোকে সাহায্য করারও দরকার নেই, অন্যের বিপদে তাকানোরও দরকার নেই, কারণ সে এখন একটা ভালো, কি বলবো, লাইফ লিড করে, একটা উচ্চ শ্রেণীর লাইফ লাইফ। কিন্তু এই সমস্ত মানুষগুলোকে দেখলে, বড় বড় অভিনেতা, তাদের দান, তাদের কথাবার্তা, তারা কতটা মানবিকতার মধ্যে দিয়ে জীবন কাটিয়েছে, সেই কথাগুলো যখন আমরা জানতে পারি, তাদের উন্নত মানসিকতা যখন আমরা পরিচয় পাই, তখন সত্যি আমাদের গর্ব হয় যে হ্যাঁ, এখনও ভালো মানুষ আছে এবং তারা এত মহান, এত তাদের ঐশ্বর্য, এত পয়সা, তাও তাদের, তারা মাটির মানুষ হয়ে থাকতো, মাটির মানুষের মতো তাদের জীবনযাপন, সাধারণ মানুষের মতো। তারা অসাধারণ হয়েও সাধারণ মানুষের মতো জীবনযাপন করেছে। সত্যি ভালো লাগে তখন। আর তখন এই যে যারা নাকি খুব নিজেদেরকে মনে করে যে আমার এত টাকা, আমার এই দুটো গাড়ি আছে, বাড়ি আছে, এই আছে, সেই আছে, আমার আর কাউকে দরকার নেই, আমার অসুখ বিসুখ হলেও অসুবিধা নেই, টাকা পয়সা আছে, আর কোনো কিছুতেই আমার অসুবিধা নেই, আমি একটা অন্যরকম, এদের সাথে বেশি সম্পর্ক না রাখাটাই ভালো। যারা সাধারণ, যাদের দেখতে খারাপ, যাদের সেরম বড় বড় কিছু নেই, গাড়ি বাড়ি কিছুই নেই সেভাবে, তাদের সাথে অত না রাখাটাই ভালো সম্পর্ক।
সত্যি সে সমস্ত সাধারণ মানুষগুলোর অসাধারণ একটা হাবভাব দেখলেও কিন্তু আমাদের অনেকের লজ্জা লাগে। যেখানে লতা মঙ্গেশকর বলে গেছে, এক সেকেন্ড তারও কম সময়ে ঈশ্বর চেষ্টা করলে, ঈশ্বর মনে করলে সব ধূলিসাৎ করে দিতে পারে। যা কিছু পেয়েছি জীবনে ঈশ্বরের কৃপায় পেয়েছি, সে চেয়েছে তাই আছি, চলছি, বলে গেছে সেই সুর সম্রাজ্ঞী, যাকে আমরা প্রত্যেকে সরস্বতী মাতা বলে এখনো পুজো করি মনে মনে। প্রত্যেকের মনে তার স্থান, বাইরে যাই থাক তার অন্তরে কিন্তু সবার সেই অন্তরটাই কজন থাকতে পারে, সেই অন্তরে থাকাটাই তো সবচেয়ে বড় কথা, অন্তরে জায়গা করাটা। সেই জায়গাটা যে করতে পারে সেই হচ্ছে সবচেয়ে বড় এই জগতে, যে অন্যের অন্তরে জায়গা করে নিতে পারে। পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পরেও তার জায়গাটা অন্তরে থাকে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। সবাইকে আমার অনেক শ্রদ্ধা, সম্মান আর ভালোবাসা।